আপনি কি জানেন, প্রতিদিন যে কলাটা আপনি সকালে খাচ্ছেন, সেটা আপনার হাতে পৌঁছানোর আগে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়? এই সাধারণ একটা ফলের পেছনে লুকিয়ে আছে মাসের পর মাসের চাষ, কঠোর পরিশ্রম আর এক বিশাল বৈশ্বিক ব্যবস্থা, যা আমরা কখনো চোখে দেখি না। প্রতি বছর প্রায় 9 মিলিয়ন টন কলা এশিয়া, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের নানা দেশে পাঠানো হয়। আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন কলার সেই অদেখা যাত্রা, যা জানলে আপনি আর কখনো কলাকে একই চোখে দেখবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। এই বিশাল উৎপাদনের বড় অংশ আসে ফিলিপিন্স থেকে। দেশটি বিশ্বের শীর্ষ কলা রপ্তানিকারকদের অন্যতম। কলা আজ পৃথিবীর সবচেয়ে বেশি বাণিজ্য হওয়া ফলগুলোর একটি। প্রতি বছর বিশ্বজুড়ে 13 কোটিরও বেশি টন কলা উৎপাদন হয়। এই বৈশ্বিক সরবরাহের পেছনে রয়েছে একটি বিশাল ও সুপরিকল্পিত ব্যবস্থা, ট্রপিক্যাল চাষাবাদ, সঠিক সময়ে সংগ্রহ আর নিখুঁত লজিস্টিক্স। আজ আমরা দেখব কিভাবে কলা জন্মায়, কিভাবে তা সংগ্রহ করা হয় এবং শেষ পর্যন্ত খামার থেকে আমাদের প্লেটে পৌঁছায়। কলা মূলত একটি ট্রপিক্যাল উদ্ভিদ। এটি বেড়ে ওঠার জন্য প্রয়োজন উষ্ণ আবহাওয়া, প্রচুর সূর্যালোক এবং নিয়মিত বৃষ্টি। ফিলিপিন্সের জলবায়ু এই চাষের জন্য প্রায় আদর্শ। সারা বছর রোদ, উচ্চ আর্দ্রতা এবং আগ্নেয় মাটির উর্বরতা, এই সব কিছু মিলেই কলা গাছকে সারা বছর বেড়ে ওঠার সুযোগ দেয়। এখানে কলা গাছের কোনো ঘুমন্ত মরশুম নেই, ফলে বছরে একাধিকবার ফসল তোলা সম্ভব। এ কারণেই কলা বাগানগুলো প্রায় সারা বছরই চালু থাকে। মজার বিষয় হল, কলা কখনো বীজ থেকে জন্মায় না। এর বদলে চাষিরা রোপণ করেন কলা গাছের চারা, যাকে বলা হয় সাকার বা পাপ। এই চারাগুলো মাতৃগাছের গোড়া থেকে জন্মায় এবং জেনেটিক্যালি পুরোপুরি একরকম হয়। এর ফলে কলার আকার, স্বাদ এবং পাকানোর ধরন সব একরকম থাকে। চারা লাগানোর পর একটি কলা গাছের ফসল দিতে সময় লাগে প্রায় 9 থেকে 12 মাস। এই পুরো সময় জুড়ে চাষিরা নজর রাখেন পানি, সার এবং গাছের সঠিক দূরত্বের উপর। বিভিন্ন ধরনের কলা বিভিন্ন বাজারের জন্য চাষ করা হয়। বিশ্ববাজারে সবচেয়ে জনপ্রিয় ক্যাভেন্ডিশ কলা। এটি টেকসই এবং স্বাদেও স্থির। অন্যদিকে কিছু দেশীয় রান্নার কলা মূলত স্থানীয় বাজারেই ব্যবহৃত হয়। চাষিরা নিয়মিত গাছের উচ্চতা, পাতার অবস্থা এবং মাটির গুণমান পরীক্ষা করেন। সঠিক মাত্রায় সার প্রয়োগ করা হয়, যাতে পাতা এবং ফল দুটোই ভালোভাবে বেড়ে ওঠে। সেচ ব্যবস্থার মাধ্যমে মাটির আর্দ্রতা বজায় রাখা হয়। গাছ পরিপক্ক হলে মাঝখান থেকে বের হয় একটি বড় ফুলের ডাঁটা। ধীরে ধীরে এই ডাঁটাই পরিণত হয় একটি বিশাল কলার কাঁদিতে। পরবর্তী কয়েক সপ্তাহে কলা আকারে বড় হয় এবং মোটা সবুজ খোসায় নিজেকে রক্ষা করে। এই সময় রপ্তানির জন্য নির্ভুল মান বজায় রাখতে চাষিরা কলার কাঁদি স্পেশাল ব্যাগ দিয়ে ঢেকে দেন। এতে পোকামাকড়, রোদে পোড়া এবং বাইরের ক্ষতি থেকে ফল সুরক্ষিত থাকে। কলা সংগ্রহে সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কলাগুলো সংগ্রহ করা হয় পুরোপুরি সবুজ অবস্থায়। আগে কাটলে কলা ছোট থাকে, আর দেরি হলে পরিবহনের মধ্যেই পেকে যেতে পারে। অভিজ্ঞ শ্রমিকরা আকার, গঠন এবং শক্ততা দেখে সঠিক সময় নির্ধারণ করেন, যা গড়ে ওঠে বছরের পর বছর কাজের অভিজ্ঞতায়। কলা সংগ্রহ পুরোপুরি হাতে করা হয়। এটি সবচেয়ে শ্রমসাধ্য ধাপগুলোর একটি। সাধারণত দুইজনে মিলে কাজ করেন। একজন ধারালো দা দিয়ে ডাঁটা কাটেন, আর একজন কাঁদিটি ধরে নিয়ন্ত্রিতভাবে নিচে নামান। একটি কাঁদির ওজন 30 থেকে 50 কেজি পর্যন্ত হতে পারে, তাই ভারসাম্য এবং দলগত কাজ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁদি কাটার পর তা কখনো ফেলা হয় না। হালকা করে নামিয়ে স্বল্প দূরত্বে বহন করা হয় অথবা সরাসরি পরিবহন ব্যবস্থায় ঝুলিয়ে দেওয়া হয়, কারণ সামান্য আঘাতও কলার অসম পাকানোর কারণ হতে পারে। এই হাতে কলমে সংগ্রহ পদ্ধতি ফল এবং গাছ দুটোকেই রক্ষা করে, ফলে ভবিষ্যতের ফসলও নিরাপদ থাকে। সংগ্রহের পর কলাকে দ্রুত এবং সাবধানে পরবর্তী ধাপে পাঠানো হয়। বড় বাগানগুলোতে ব্যবহার করা হয় ওভারহেড কেবল কনভেয়ার সিস্টেম। এই কেবলের সঙ্গে ঝুলে থাকা হুকে কানিগুলো খামার থেকে সরাসরি প্রসেসিং স্টেশনে পৌঁছে যায়। এতে সময় বাঁচে, শ্রম কমে এবং ফলের ক্ষতি হয় না। প্রসেসিং এলাকায় পৌঁছে প্রথমেই শুরু হয় ধোয়ার বাজ। বড় পানির ট্যাঙ্কে কাঁদিগুলো ডুবিয়ে ময়লা এবং রস পরিষ্কার করা হয়। এরপর শুরু হয় ডিহ্যান্ডিং প্রক্রিয়া, অর্থাৎ বড় কাঁদি থেকে ছোট ছোট কলার থোকা আলাদা করা। প্রতিটি কাট খুব নিখুঁতভাবে করা হয়, যাতে ফল ক্ষতিগ্রস্ত না হয়। এই ধাপে ক্ষতিগ্রস্ত বা ছোট কলা আলাদা করে ফেলা হয়। এতে রপ্তানির মান বজায় থাকে। এরপর কলাগুলো আকার, গঠন এবং রং অনুযায়ী গ্রেড করা হয়। উচ্চমানের কলা রপ্তানির জন্য পাঠানো হয়, আর বাকি কলা যায় লোকাল বাজারে। প্যাকিং শেষে কলাগুলো রাখা হয় নিয়ন্ত্রিত তাপমাত্রার স্টোরেজে। এই ঠান্ডা পরিবেশ কলার পাকানো ধীর করে, কারণ সামান্য তাপমাত্রা পরিবর্তনেও কলা দ্রুত পেকে যেতে পারে। এরপর রেফ্রিজারেটেড কন্টেনারে করে কলাগুলো পাঠানো হয় হাজার হাজার কিলোমিটার দূরে, বিশ্বের নানা দেশে। ফিলিপিন্সে সম্পূর্ণ গ্রাম এবং জনপদ এই শিল্পের উপর নির্ভরশীল। শ্রমিক, প্যাকার, চালক এবং বন্দরকর্মীরাও কলা শিল্পের অংশ। কলা শুধু একটি ফল নয়, এটি গ্রামীণ অর্থনীতির একটি শক্ত ভিত্তি। প্রতিটি কলা কেনার মাধ্যমে আপনিও এই বৈশ্বিক শ্রমচক্রের একটি অংশ হয়ে যান। রপ্তানির বাইরেও কলা স্থানীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ঐতিহ্যবাহী খাবার, স্ট্রিট ফুড, মিষ্টান্ন, সবখানেই কলার ব্যবহার। এমনকি কলাপাতা রান্না এবং খাবার মোড়াতেও ব্যবহৃত হয়। এই গাছ শুধু ফলের জন্য নয়, দৈনন্দিন জীবনের অংশ হিসেবেও অমূল্য। খামার থেকে বিশ্বের নানা প্রান্তের নাস্তার টেবিল পর্যন্ত একটি কলার যাত্রা মানুষের যত্ন, সমন্বয় এবং কঠোর পরিশ্রমের গল্প। কলা শুধু একটি ফল নয়, এটি কৃষক, সংস্কৃতি এবং ভোক্তার মাঝে একটি সেতুবন্ধন।